নেবো, তারপরে যাব। তো দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো। এই যে এসে গেছি গঙ্গার পাড়ে, হেঁটে এত দৌড়ে হেঁটে এসেছি, ওই জন্য ভিডিও টিডিও করিনি, একদম দৌড়ে দৌড়ে হেঁটে আসলাম। আমি তো জানি না, ছাত্র দেওয়াটাই ঠিক হয়নি।
রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। টাইটেল থাম্বনেল দেখে তো কিছুটা বুঝতে পেরেই গেছো। আর আজকের ভিডিওটা থাকবে চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে কিভাবে আমি একটু ভালোভাবে পুজোটা করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে আজকে স্পেশাল একটা জায়গায় যাব, যেটা হচ্ছে আমাদের এখানে যে বজরংবলী মন্দির আছে, তো সেই মন্দিরের আজকে বাবার প্রতিষ্ঠা দিবস, মানে আজকের দিনেই এই মন্দিরে পূজা শুরু হয়, মানে বাবাকে স্থাপিত করা হয় বজরংবলী বাবাকে। আর তোমরা তো নিশ্চয়ই জানো যে এই বজরংবলীর হচ্ছে আমার হাজবেন্ড বিশাল মানে বড় ভক্তই বলবো, মানে বজরংবলী অন্ত প্রাণ আর কি যাকে বলে। ও বাবার নাম ছাড়া কোনো কাজ করে না, যেমন আজকে ওখানেই থাকবে। আর তোমাদেরকে আমি ভিডিওতে হয়তো দেখাতে পারবো না, কারণ ও ব্যস্ত ছিল প্রচণ্ড, তো সেজন্য আমি ওকে সেরকমভাবে ভিডিও করতেই পারিনি বলতে গেলে। আর তো চলো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমিও যাব জল ঢালতে, বোন আসবে, বোনের সাথে একসাথে যাব। আগে গঙ্গায় যাব, জল নেব, তারপরে ওখানে গিয়ে লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালতে হবে। তো খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা আশা করছি। তো সবার আগে দেখো এখানে যা যা এনে দিয়েছে আমাকে, মানে লক্ষ্মী ঠাকুরের পুজোর জন্য সব কিছু এখানে আমি মানে ঠিক করে গুছিয়ে নিচ্ছি। আর জানোই তো পুজোর থেকে বেশি পুজোর জিনিস গোছাতে সময় লাগে, কারণ ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ করা, আর যেমন কিছু জিনিস ধুয়ে নিতে হয়, যেমন আমসরা, পান সুপারি, তো যাবতীয় অনেক কিছু কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হয়, বেলপাতা, বাট ফুলটা ধোয়া দরকার নেই, ওটা অগুরু গঙ্গার জল বিভিন্ন জিনিস দিলেই ওটা শুদ্ধ হয়ে যায়, ফুলের কোনো অশুদ্ধতা থাকে না। কিন্তু এমনি বাদবাকি জিনিসগুলো কিন্তু একটু ধুয়ে নিতে হয়, গঙ্গার জলেও ধুয়ে নিতে হয়। তো এখানে বড় বড় মালা এনেছে একটা বাবার জন্য, মানে বজরংবলী বাবার জন্য একটা মালা, আর দুটো নিতাই গৌরের জন্য আর গোপালের জন্য।
তো সেই মালাগুলো আমি বেছে বেছে ঠিক করে রাখলাম কোনটা কে পরবে। তো মাকে তারপরে দিয়ে আসলাম ওপরে, মা ওপরে পুজো করছিল, তো মাকে বললাম তুমি মালাটা পরিয়ে দাও। তো ওই জন্যই আর কি সব রেডি করলাম। আর বাবার জন্য যে মালাটাও নিয়ে যাবে সেটা আমি আলাদা করে গুছিয়ে রাখবো। তো সব কিছু রেডি করে রেখে তারপরে আমি মানে লক্ষ্মী ঠাকুরের পুজোটা করতে যাব। তো লক্ষ্মী ঠাকুরের পুজোর জন্য তো জানোই যাবতীয় যা লাগে সেগুলো তো আছেই। ভাদ্র মাসটা হচ্ছে লক্ষ্মী মাস, তোমরা জানো এরকম। আর পৌষ মাসটাও কিন্তু মা লক্ষ্মীর মাস, তো এরকম থাকে আর কি। তো আমি তো এটা শুনেছি, মা বলে যে পৌষ মাসটা লক্ষ্মী ঠাকুরের, তারপরে ভাদ্র মাস হচ্ছে লক্ষ্মীর মাস। তো এখানে যা যা লাগবে সব রেডি করে আমি গঙ্গা জল, অগুরু, গোলাপ জল সব দিয়ে রেডি করে নিলাম। আর যেগুলো ধুয়ে নেওয়া দরকার ধুয়ে নিয়েছি। আর আমি এমনিতেই বৃহস্পতিবার করে চেষ্টা করি বেশিরভাগ দিন মা মানে আলপনাটা দেওয়ার। কোনো কোনো হয়তো খুব কম হয়তো বাদ চলে গেল, তাড়াহুড়োতে সময়তে হয়ে উঠলো না, কিন্তু বেশিরভাগই আমি বৃহস্পতিবার করে একটু আলপনা দিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করি। আর আজকে তো দিতেই হবে। তো এটা যার যার ইচ্ছে, যেমন আমার ইচ্ছে, আমার ভালো লাগে বলে আমি এগুলো করি। তো এরকম এই না যে সবাইকেই এইভাবেই পুজো করতে হবে, আলপনা দিতেই হবে, এইরকম কোনো ব্যাপার নেই। তবে দিলে ভালো, আর ঠাকুরের জন্য কোনো কিছু করলে সেটা তো অবশ্যই তার ফলটা ভালোই হবে। আর কিছু নিয়ম শৃঙ্খলা কিছু মানে জিনিস মেনে চললে কিন্তু এমনিতেই মা লক্ষ্মী ঘরে আসবেই, সেটা সবাই আমরা জানি। তো এখানে আলপনাটা দিয়ে তারপরে আমি মাকে স্নান করাবো। তো এক হাতে সব করছি। সকালবেলা উঠেছি আজকে কটার সময়, ছটার সময়, ছটারও আগে উঠেছি আজকে, ছটার আগে উঠেছি। তারপরে সমস্ত ঘরে বাসি ঘর দৌড়ের কাজ করেছি, সব ঘর মুছেছি পরিষ্কার করে, তারপরে স্নান করেছি। স্নান করে তারপরে পুজো সব জিনিস জোগাড় করলাম। সত্যি কথা বলতে আজকের পুজোটা করে আমার মনে একটা আলাদাই শান্তি আমি পাচ্ছিলাম, জানি না কেন। আসলে আমি মা লক্ষ্মীকে এইভাবে স্নান করাইনি, কোনোদিনও মনে হয় করিয়েছি কিনা মনে নেই। প্রথম যখন মা লক্ষ্মীকে আনা হয় তখন হয়তো করিয়েছিলাম, তাও আমার মনে পড়ছে না। কিন্তু এছাড়া আমি মাকে স্নান করিয়ে এইভাবে কিন্তু পুজো দিইনি। এমনি একটু অগুরু গঙ্গা জল দিয়ে রুমালে করে নিয়ে মুখ টুক মুছিয়ে দিয়েছি, কিন্তু মাকে আমি স্নান এইভাবে করাইনি। তো সত্যি কথা বলতে আমার জানি না আজকে ফিলিংসটা একটা আলাদা ছিল, মানে মনে হচ্ছে যেন একটা সুন্দর একটা কাজ আমি করতে পেরেছি, যেটা হয়তো এতদিনে আমি জানতামই না।
তো জানি না কেন আমার আজকে ইচ্ছে হলো বলে আমি আজকে স্নান করালাম। আর মাকে সুন্দর একটা শাড়ি পরিয়ে দিলাম, যে শাড়িটা পরানো ছিল ওটা তো চেঞ্জ করে স্নান করালাম। তারপরে একটা কাঁচা শাড়ি পরিয়ে দিলাম, মাকে একটু সাজিয়ে দিচ্ছি, তারপরে সিঁদুর পরিয়ে দেবো। আর মাকে যখন স্নান করিয়েছি, স্নানের ওই গঙ্গা জলের মধ্যে কিন্তু আমি অগরু, গোলাপ জল, ফুলের পাপড়ি, তো ধান দিয়েছিলাম, এই সমস্ত কিছু দিয়ে মাকে আমি ওই জলটা দিয়ে স্নান করিয়েছি। তো এবারে আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবো, সব ঠাকুরকে সিঁদুর পরিয়ে তারপরে নিজেও একটু সিঁদুর পরে নেব। তো দেখো আমাদের তো নিতাই গৌর গোপাল তো আমাদের মন্দিরে আছে, মন্দিরের পুজো তো মা সামলায়, মা যখন বাড়ি থাকে না তখন আমি করি। আর বাকি মানে সব ঠাকুরকে কিন্তু সিঁদুর দেওয়া যায় না, যেমন মা লক্ষ্মীকে সিঁদুর দিই, আর তারপরে মাকে, মা কালীকে দেওয়া যায়। এখানে বড় মা আর শ্যামসুন্দরী মা আছে, আর তার সাথে সিদ্ধিদাতা গণেশকেও কিন্তু লাল সিঁদুর দেওয়া যায়, বজরংবলীকে অরেঞ্জ কালারের সিঁদুর দিতে হয়। তো এবারে দেখো আমি সমস্ত কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব, যেমন আমসরা, পান সুপারি, এক টাকার কয়েন, আর তারপরে কাঁঠালি কলাটার মধ্যে দেবো সিঁদুরের ফোঁটা। তারপরে আমি তো জলের ঘটি, যেটা পিতলের ঘটির মধ্যে তো আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। আর মাকে তো আগেই সিঁদুর পরিয়ে দিয়েছি। এই জলের মধ্যে একটুখানি ওই একটা হরিতকি কিংবা একটা সুপারি আর একটুখানি হলুদের গাঁট দিতে হয়, তো হলুদের গাঁটটা আমার কাছে ছিল না। আর এখানে একটা পান দিয়েছি, তারপরে আমসরাটা দিয়েছি, তারপরে পান দিলাম। পানের এই বটাটা কিন্তু এই দিকটায় থাকবে, স্বস্তিক চিহ্ন যেখানে মঙ্গল চিহ্নটা আঁকা থাকবে সেই দিকে থাকবে। আর তারপরে আমি একটা কাঁঠালি কলা দিয়েছি, এক টাকার কয়েনটা উপরেই দিয়েছি। আর তো তারপরে একটা সুপারি দিয়েছি, দিয়ে ঘরটা সাজিয়ে এখন বসিয়ে দেবো। আর ঘটের নিচে একটু মাটি দিতে হয়, সেটা গঙ্গার মাটি হলে ভালো হয়, না হলে তুলসীতলার মাটি দিলেও চলে। তো আমি যেমন আজকে তুলসীতলার মাটি দিলাম, গঙ্গার মাটি ছিল সেটা ওপরে আছে, সেটা আমার আর আনা হয়নি। একটু ধান দিলাম আর একটুখানি আতপ চাল দিলাম, আর একটুখানি দূর্বা দিতে হবে। তো আমি একটা দূর্বা দিয়েছিলাম, আর দূর্বা যেহেতু আমার কম ছিল, মানে দূর্বা আনেনি, বাড়িতে কয়েকটা দূর্বা ছিল সেটাই নিয়েছি। তো সংসারে আয় উন্নতি সমৃদ্ধি কিন্তু এমনি এমনি আসে না, তার জন্য কিন্তু কিছু করতে অবশ্যই হয়, সব কিছুই তাই, না চাইলে কিন্তু ভগবানের কাছেও কিছু পাওয়া যায় না। তবে হ্যাঁ, ভগবানের সাথে সম্পর্কটা কখনোই চাওয়া পাওয়ার না, কোনো রকম বিজনেসের মতো না যে তুমি আমাকে এটা করে দাও আমি তোমাকে তাহলে এটা দেব, এই জিনিসটা একদমই ভালো না। হ্যাঁ, তোমার মনোবাসনা পূর্ণ হলো, তুমি খুশি হয়ে কিছু একটা ভগবানকে দিলে, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই রকমটা ডিল করতে নেই আমার মনে হয়। তো এখানে আমি এবারে ফুল দিয়ে সব ঠাকুরকে দিয়ে দিলাম, বজরংবলীকে দিয়েছি জবা ফুল, তো আর জবা ফুল কিন্তু সিদ্ধিদাতা গণেশকেও দেওয়া যায়। আর তারপরে ওই যে জল শঙ্খটা তার উপরে একটুখানি আতপ চাল, ধান আর ফুল দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়েছি জল শঙ্খের মধ্যে।
তো মোটামুটি পুজোটা আমার শেষের দিকে। আর আমার আজকে ভীষণ তাড়াহুড়ো ছিল, তার জন্য আমি শাড়ি পরতে পারিনি, না হলে আসলে ইচ্ছে ছিল শাড়ি পরেই পুজো দেব। আর আজকে যেহেতু এক জায়গায় যাব, একটা তাড়া রয়েছে, সময়টাও মানে এত এত সকালে উঠেও যেন সময়টা আমার কম পড়ে গেল। তো এখানে এবারে লাস্ট আরতি করে নিচ্ছি, তারপরে ভোগটা নিবেদন করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো আমার বৃহস্পতিবারে পুজো সম্পন্ন হলো। শুনেছি চৈত্র মাসে বৃহস্পতিবারে পুজো নাকি একটু মানে স্পেশাল করে দিতে হয়, একটু ভালোভাবে। অত নিয়ম আমি জানি না, তবে যতটুকু করি তার মধ্যে একটু ভালোভাবে করার চেষ্টা করলাম। যেমন পদ্ম ফুলটা দিয়েছি মাকে, আজকে মাকে স্নান করিয়েছি, সাধারণত স্নান করাই না, ভাবছি এখন থেকে বৃহস্পতিবার করে মাকে এমনি স্নান করিয়ে তারপরে শাড়িটা পরাবো। তো সেটা করলাম। আর যেরকম আমার মন থেকে ইচ্ছে হলো যেটুকু যতটুকু সেইভাবে পুজো করলাম। আমি অত নিয়ম অত মন্ত্র জানিও না। আর এই যে মায়ের এখানে জলশঙ্খ রেখেছি, জলশঙ্খের মধ্যে একটা তুলসী পাতা, ফুল, আতপ চাল, ধান এগুলো দিয়েছি। আর বাবার আজকে আমাদের এখানে তো মন্দিরে প্রতিষ্ঠা দিবস, আর কালকে তো হনুমান জয়ন্তী, তো দুদিনই আছে বাবার পূজা আর কি। আজকে তো মন্দিরে হচ্ছে। আর ঘট বসানো হয়ে গেছে। আর মাকে ভোগে সন্দেশ দিয়েছি। চমচম এনেছে সেই বড় বড়, কিন্তু এই এই থালার মধ্যে ধরবে না দুটো একসাথে, অনেক বড়। তো ভাবলাম যে আজকে সন্দেশটা দিই, আগামী দিন ওই চমচম মিষ্টিটা দেবো। তো সেজন্য শুধু সন্দেশটাই দিলাম আজকে, কালকে ওই মিষ্টিটা দেবো আর কি। প্রতিদিনই এখন মাকে ভোগ দিই, আগে প্রতিদিন দিতাম না, শুধু বৃহস্পতিবার করে দিতাম। তো এখন থেকে প্রতিদিনই আমি ভোগ দিই, অনেকদিন হয়ে গেছে ডেইলি ভোগ দিচ্ছি মাকে। তো যাই হোক, চলো এবারে আমার একটা বিশেষ কাজ আছে। আজকে বাবার স্নান, তো বজরংবলীকে স্নানে জল ঢালতে যাবো আর কি। বাবাকে বোনের সাথে বোন এসে গেছে। তো আমার পুজো সম্পূর্ণ, পুজো করতে একটু টাইম লাগলো আসলে, সব কিছু গুছাতে গোছাতেই আমার আধ ঘন্টা লেগে গেছে। আগে থেকে রাতে গুছিয়ে রাখলে এই অসুবিধাটা হতো না। ফুল বেছে রাখা, মানে ফুল, দূর্বা, বেলপাতা এগুলো সব রেডি করে রাখা, মালাটা ঠিক করে বানিয়ে রাখা, সব করে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে রাখতাম, তাহলে আর একটু তাড়াতাড়ি হতো। সেই সকালে কোন সকালে উঠেছি, তা সত্ত্বেও মানে পুজো একটু দেরি হয়েই গেল। এখন কিন্তু প্রায় দশটার কাছেই বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি বজরংবলী মাথায় জল ঢালবো, আজকে বাবা স্নান। তো দেখো এই যে বোন বোন এসে গেছে, ছোটো বোন। তো ঘট নিয়ে নিয়েছি, ঘটে আমসরা, তারপরে জবা ফুল, গাঁদা ফুল নিলাম। তো ওদিকে হাজবেন্ড চলে গেছে, ওদিকে জল ঢাল ঢালা হয়েও গেছে মনে হয়। তো পরিক্রমা এসে গেছে, এখন আমরা যাচ্ছি পরিক্রমার পেছনে গিয়ে দাঁড়াবো, তারপরে জল ঢালবো। তো চলো সবার আগে যাবো গঙ্গার ঘাটে, গঙ্গা থেকে জল নেবো, তারপরে যাবো। তো দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো। এই যে প্যাকেটটা নিয়েছি, এর মধ্যে ফোনটা রাখবো, ঠিক আছে? তো ও আছে বলে তাই ফোনটা নিতে পারছি, নাহলে ফোন আর নিতে পারতাম না, কে ভিডিও করে দিত, তো সেজন্যই। তোমার তুমি জল দরজা খুলে দাও। খালি পায়ে যাচ্ছি আমরা, জানি না রাস্তাটা কতটা গরম কে জানে।
এসে গেছি গঙ্গার পাড়ে। হেঁটে এত দৌড়ে হেঁটে এসেছি, ওই জন্য ভিডিও টিডিও করিনি, একদম দৌড়ে দৌড়ে হেঁটে আসলাম। চলে এসেছি, এবার জল ভরবো। তো চলো দেখো আমাদের গঙ্গাটা। আজকে তো রাস্তাটা অতটা গরম ছিল না অন্যান্য বারের মতো, এবার রাস্তাটা ঠান্ডাই আছে, আগে হাঁটা যেত না। চল আমি আগে ভরি। হ্যাঁ, আর গঙ্গাটা কি সুন্দর লাগছে। তারা
তোর কাছ থেকে তুলবো তো
ফ্ল্যাশটা বন্ধ করতো। হুম, এখানটা টেপ, উপরটা হলুদটা টেপ।
হুম।
হুম তো চলো এখন নামবো। ওই সাইডটা দিয়ে তুলি, যেটা ফাঁকা আছে না ওখানটা দিয়ে। আবার এই এই রানু লালি রে তুই।
তোমাদেরকে বলছিলাম না রাস্তায় সেরকম একটা অতটা গরম নেই, গরম অবশ্যই ছিল, কিছু কিছু জায়গায় পা দিতে পারছিলাম না, কিন্তু এই সিঁড়িগুলোতে রীতিমতো পা রাখা যাচ্ছিল না, এতটা গরম এই সিঁড়িগুলো। তো যাই হোক, তারপরে জলটা তো নিতে হবে, তো গঙ্গা জলটা নিয়ে আগে রওনা দিই। কিন্তু যাওয়ার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে রাস্তাটা এতটা গরম হয়ে গেছিলো, তোমাদেরকে যে বললাম না অতটা গরম নেই, এবার অতটাই গরম সহ্য করতে হয়েছে। রীতিমতো আমি আর বোন দৌড়েছি, মানে কিভাবে যে মন্দিরে পৌঁছেছি সে একমাত্র ঈশ্বর জানে। তো চলো এবারে আমি গঙ্গা জলটা নিয়ে নিই। আর গঙ্গা জল নেওয়ার সময় সবসময় মা গঙ্গাকে আগে প্রণাম করতে হয়, আর গঙ্গা জলটা নিয়ে মাথায় দিতে হয় আগে, কিছুটা হালকা একটু গঙ্গায় নেমে জলটা নিতে হয়, একেবারে ওপর থেকে নেওয়াটা আমার মনে হয় না ঠিক। সামান্য একটু নেমে, ধরো একটা সিঁড়ি নেমে, যেমন আমাদের এখানে সিঁড়ি এখন নেই, জলটা নেমে গেছে যেহেতু, তার জন্য বালির বস্তা দিয়ে দিয়েছে, না হলে কিন্তু সিঁড়িতে দাঁড়িয়ে আমরা জল নিই। তো এখন জলটা যেহেতু নিচের দিকে। আর হ্যাঁ, আমি যে চুড়িদারটা পরেছি এটা কিন্তু নতুন চুড়িদার, মানে আজকেই প্রথম পরলাম, তো দেখলাম বিশেষ দিন আছে আজকেই পরি। আমি যে শপিংগুলো করেছি তার মধ্যে থেকে একটা পরেছি, তোমাদের শপিংটা যখন শেয়ার করব তখন দেখতেই পাবে। তো এবারে বোন জল নিয়ে নিক, তারপরে আমরা রওনা দেবো। তো এখান থেকে কিন্তু মোটামুটি একটু দূর আছে, একেবারে কাছে না মন্দির।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে হলুদ বস্তাটা দাঁড়িয়ে তোল। হ্যাঁ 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 হ্যাঁ, আর নামবি না। মাথা নিতে পারবো না, হাতে নেবো বলছিস?
কিন্তু এখানে এসে দেখি যে না, পরিক্রমা এখনও ঢোকেনি, প্রচুর লাইন রয়েছে। মানে এই লাইনে প্রায় আমাদের এক ঘন্টার ওপরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরেই জল ঢালতে পেরেছি। মানে দেখবে আমাদের সামনে দিয়েই পরিক্রমাটা ঢুকবে। তবে এবার গরমের জন্য একদম ছোট্ট একটা পরিক্রমা বেরিয়েছিল, বিশাল বড় করে যেরকম ঘটা করে পরিক্রমা বেরোয় সেইভাবে পরিক্রমা এবছর হয়নি। তো আমার হাজব্যান্ডও ওই মন্দিরেই ব্যস্ত রয়েছে, ও পরিক্রমায় যেতে পারেনি।
রাম পতিত পাবন সীতারাম, জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, নির্ভয় কর প্রভু রাজা রাম।
প্রতি বছর এইরকম টাইমে আর কি উৎসব পালন করা হয়। আর চার থেকে পাঁচ দিন ধরে বিভিন্ন রকম অনুষ্ঠান চলে, গান কীর্তন খুব ভালো লাগে, রামায়ণ কথা এগুলো সব হয় আর কি। তো ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, এখানে এসে আমি সেইভাবে কোনো দিনই শুনতে পারিনি, মানে ওই ঘরে বসে বসেই শুনতে পাই আর কি, মানে এখানে এসে শোনা শোনার সৌভাগ্য হয়নি এখনও। আর এখানে এই যে ভোগ যারা যারা দিয়েছে, ভোগ মালা সব কিছু এখানে জমা পড়েছে, দেখতেই পারছো। আর ওইখানে গেটের সামনে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে গেটটা ধরে, ওই ভেতর দিকে, মানে ওই লোকজন ঢোকাচ্ছিল যারা যারা জল ঢালবে, ঢুকিয়ে আবার গেটটা দিয়ে দিচ্ছিলো, অল্প অল্প করে ঢোকাচ্ছিলো আর কি। তো যাই হোক, ওর ওখানে এতটাই ব্যস্ত আমি ওকে ভিডিওটাও করতে পারিনি। ওইখানেই ঠিক গ্রিলটার ওই অপোজিটে দাঁড়িয়ে আছে, মানে মন্দিরের ভেতরে দাঁড়িয়ে লক করে রাখছে। আবার যখন কিছু মানুষের জল ঢালা হয়ে যাচ্ছে তাদেরকে ওদিক দিয়ে ছেড়ে দিয়ে আবার এদিক থেকে কিছু ঢোকাতে হচ্ছে, এই দায়িত্বটা ও পালন করছিল।
দাঁড়াও দাঁড়াও, তুমি করছো, আমার দরকার আছে।
আমি বললাম তুমি একটু ভিডিওটা করে দাও, কিন্তু ও এতটাই ব্যস্ত, মানে আমার ভিডিও করতে গিয়ে ওখান দিয়ে লোক ঢুকে পড়ছিল। তো যাই হোক, মানে আমার চক্করে এখানে বেশি লোক ঢুকে পড়েছে, মানে এটাই একটা ভুল হয়ে গেছে। তো আমারই উচিত হয়নি ওর হাতে মানে ফোনটা দেওয়া। তারপরে ওর বন্ধুকে সাথে সাথেই ফোনটা দিয়ে দিয়েছিল যে একটু তোর বৌদিকে একটু ভিডিওটা করে দে, বাট ও ওর হাতে ফোনটা দিয়ে আমি ভুল করেছিলাম। তো যাই হোক, ও ব্যস্ত ছিল, আমার উচিত হয়নি দেওয়াটা। তো কোনো রকম ভিডিওটা হয়েছে, তবু বাবাকে যে স্নান করাচ্ছে এইটুকুনি রাখতে পেরেছি আমার ভিডিওতে ভিডিওতে এটাই অনেক আমার কাছে। আর এত ভালো লাগছিল বাবার স্নানের জলটা মাথায় নিয়েছি, বাবার চরণে হাত দিয়ে যে মানে নিজের কপালে যে দিলাম, মানে এই যে মানে শান্তিটা, মানে এটা বলে বোঝানো যাবে না।
এসেছি, এসে লস্যি বানালাম, এই যে লস্যি বানিয়েছি, এবার সবাই মিলে লস্যি খাবো। এনে মিষ্টু, মিষ্টু এনে দিয়ে দাও, দিয়ে দাও, আমি তো জানি না, ছাত্র দেওয়াটাই ঠিক হয়নি।
হুম। হ্যাঁ না, ছাতু একটু দিয়েছি, ছাতু দিয়ে জানি না ছাতু সবার পছন্দ হবে না।
তো মন্দির থেকে গ্লুকন-ডি দিয়েছিল, কারণ জল ঢালার পরে সবাইকে, সব ভক্তদেরকে দু গ্লাস করে, মানে যে যত খাবে। তো আমরাও দু গ্লাস করে গ্লুকন-ডি খেয়েছি। বাড়ি এসে এখন দেখো দু গ্লাস করে লস্যি খেলাম। তারপরে প্রসাদ নিয়ে এসেছিলো মা, খিচুড়ি, আলুরদম, পায়েস। ওদিকে যদি হাজব্যান্ড নিয়ে আসতো, এক গাদা করে নিয়ে আসতো, তো এনে লাভ নেই, অপচয় করে তো লাভ নেই। কারণ বাড়িতে আমি রান্না করেছিলাম সোয়াবিন আলু কুমড়ো দিয়ে তরকারি, ডাল, আলু ভাজা। কারণ মামা এসেছিলো, মামা আবার খিচুড়ি খাবে কি না গরমের মধ্যে, সেজন্যই রান্না করেছিলাম। আর আমার হাজব্যান্ড এত সুন্দর ধুতিটা পরলো, গেরু গেরুয়া রঙের একটা একটা ধুতি পরেছিল, সুন্দর দেখতে লাগছিল, কিন্তু আমার ভিডিওতে আমি রাখতে পারলাম না, তোমাদেরকে একটুও দেখাতে পারলাম না, ওটাই খারাপ লাগলো। ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা, রাধে রাধে।